হাই বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ভুটানের একটা লোককথার গল্প শোনাবো বলে এসেছি। আগের যে গল্পগুলো আমি আমার চ্যানেলে বলেছি, আশা করি সেগুলো তোমাদের খুব ভালো লেগেছে। তো এই গল্পটাও শোনো একটু, খুব ভালো লাগবে শুনতে। আর তার আগে আমার চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করে অন্যদের শোনার একটু সুযোগ করে দিও, একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। চলো শুনে নেই কি গল্প আজ। তোমরা গ্রামের দিকে কখনো কখনো শুনতে পাবে যে কোনো পাখি ডাকছে। অনেকে বলে পাখিটা নাকি ডাকছে ফটিক জল ফটিক জল ফটিক জল ফটিক জল ফটিক জল, এরকম করে স্বরে। তো গ্রামের লোকেরা বলে যে এই যে পাখিটা ডাকছে এটা হচ্ছে চাতক পাখি বা চাতকী পাখি। ছেলে হলে চাতক, মেয়ে হলে চাতকী। এবং সে ফটিক জল ফটিক জল বলে ডাকছে তার একটাই কারণ, সেটা হচ্ছে সেই পাখিটি জল পান করতে চায়। তোমার হয়তো মনে হবে যে কেন, জল তো পুকুর নদীতে সবেতেই আছে। ব্যাপারটা ঠিক সেরকম না। আসলে এটা বলা হয় বা দেখতেও পাওয়া যায় যে চাতক বা চাতকী পাখি পুকুর, নদী, কোনো জলাশয় এই সমস্ত জায়গাতে জল পান করে না। তাহলে থাকে কি করে? যখন বৃষ্টি হয় সেই জল, আর নয়তো দেখবে ভোরের দিকে বা সকালের দিকে যে পাতার উপর শিশির পড়ে, সেই শিশির বিন্দু এইটুকু তারা পান করে। কিন্তু প্রশ্ন জাগতেই পারে যে কেন এরকম করে। তো এই কেনর উত্তর নিয়ে ভুটানের একটি লোককথা আছে। সেই লোককথাটি আমি তোমাদের শোনাব। লোককথাটি বাংলাতে অনুবাদ করেছি আমি নিজে। তো যাক, শোনা যাক, চলো। গল্পটা হচ্ছে চাতকী পাখি এবং ব্যাঙের গল্প।
একদা একটা বড় মোটা ব্যাঙের সাথে এক চাতকি পাখির বিয়ে হয়েছিল। চাতকি পাখি ভাবত, ব্যাঙ কি তাকে ভালোবাসে নাকি ভালোবাসে না। সে ব্যাঙের তার প্রতি যে অনুভূতি সেটা বুঝতে পারত না। তাই একদিন মনে মনে একটা বুদ্ধি বার করল, যাতে করে সে বুঝতে পারে তার প্রতি ব্যাঙের অনুভবটা ঠিক কীরকম। কারণ হচ্ছে চাতকি পাখি দেখত যে ব্যাঙ খুব অদ্ভুত এবং চাতকি পাখির প্রতি ব্যাঙের আচরণ যেন আরও অদ্ভুত। তো চাতকি পাখি একটা ফন্দি আঁটলো। কি ফন্দি? একদিন চাতকি পাখি খুব আনন্দের সঙ্গে ব্যাঙকে বলল, আমি কয়েকদিনের জন্যে আমার আত্মীয় স্বজনদের কাছে ঘুরতে যাব। এ কথা শুনে ব্যাঙ তার বড় মাথাটি নাড়িয়ে মুখ দিয়ে একটি শব্দ করে বলল, যাও। চাতকি ব্যাঙের এই কথা শুনে ব্যাঙকে বিদায় জানিয়ে তার আত্মীয় স্বজনদের কাছে রওনা হলো। আত্মীয় স্বজনরা থাকে ভুটানের ঠিক উত্তর দিকে যে পর্বতমালা আছে সেই দিকে। প্রথমেই বলেছি তোমাদের যে এটা একটা ভুটানের লোককথা গল্প, সেজন্য এখানে ভুটান চলে এসেছে গল্পের মধ্যে। তো ভুটানের যে উত্তর দিকে যে পর্বতমালা সেই দিকে থাকে চাতকি পাখির আত্মীয় স্বজনরা। চাতকি পাখি সেই দিকে কিছুক্ষণ উড়তে লাগলো। কিছুক্ষণ ওড়ার পর যখন সে নিশ্চিত হলো যে ব্যাঙ তাকে আর দেখতে পাবে না, তখন সে নিচেই নেমে এসে একটা পুকুরের পাশে গাছে বসল। সেই গাছের পাতার আড়ালে নিজেকে এমনভাবে লুকিয়ে রাখলো যাতে সেই পুকুরে যখন ব্যাঙ স্নান করতে আসবে সে যেন চাতকিকে দেখতে না পায়, কিন্তু চাতকি যেন সেই গাছ থেকে ব্যাঙের ওপর নজর রাখতে পারে। সেই দিনটা ছিল একটি গরমের রৌদ্রোজ্জ্বল দিন, আর ব্যাঙ সেই পুকুরের জলে স্নান করতে এসেছিল। পুকুরের ওপর ভেসে থাকা একটি শালুক পাতার ওপর বসে সে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছিল, স্নান করছিল, গায়ে জল দিচ্ছিল, এইসব করছিল। খানিকক্ষণ গায়ে জল ছেটাবার পর একটা বড় করে হাই তুলল, তারপর চুপ করে বসে রইল। রোদের মধ্যে বসে থাকতে থাকতেই সে জোরে জোরে পুকুরের অন্য প্রাণীদের শুনিয়ে রঙ্গ করে বলতে শুরু করল, চাতকি চাতকি চাতকি, তুমি কি এখনও পর্বতের কাছে উড়িতেছ কি?
হায় হায়, এখন তুমি কি করে ওড়ো? তোমার যে শরীর গেছে ভিজে, এখনও কি পারছো উড়তে? শরীর ভিজেছে ঘামে আর হিসুতে। এই কথা কটি ব্যাঙ মজা করে করে বারবার বলতে লাগলো, চাতকি চাতকি চাতকি, এরম করে বলতেই থাকলো। ব্যাঙের কথা শুনে পুকুরে অন্যান্য যে সমস্ত বাসিন্দারা ছিল তারা খুব উচ্চ স্বরে হা হা করে হেসে উঠল। গোটা পুকুরটা সমস্ত বাসিন্দাদের উচ্চ অট্ট হাসিতে ভরে উঠল। ব্যাঙকে দেখে মনে হচ্ছিল সে এটাকে খুব উপভোগ করছে এবং বারবার বলে যাচ্ছে। কিন্তু গাছ থেকে এই সব দেখে শুনে চাতকি লজ্জায় অপমানে মাথা নাড়ছিল। চাতকির খুব কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল যে চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। সে বুঝতে পারছিল ব্যাঙ আসলে তার সম্পর্কে কি ভাবে। হঠাৎ করে সে আর সেই গাছের পাতার আড়ালে বসে থাকতে পারল না। হঠাৎ করে সেই লুকোনো জায়গা থেকে উড়ে গিয়ে রাগে কাঁপতে কাঁপতে ব্যাঙের মুখোমুখি হলো। সে বলতে শুরু করলো, আমি গেছি এখনও একটা পুরো দিনও হয়নি, আর তুমি আমাকে নিয়ে এইভাবে উপহাস করছো, অট্টহাস্য করছো, অপমান করছো, আর আমি নাকি ভেবে বসে আছি আমি তোমার সাথে থাকব। এই এত অপমান শোনার পরে এখন থেকে আমি আর তোমার সাথে থাকব না। চাতকির কথা শুনে ব্যাঙ অবাক হয়ে গেল। সে তো ভাবতেই পারেনি যে সে বলছে আর চাতকি শুনছে, বা চাতকি সেই এলাকার মধ্যে আছে। তাই কথাগুলো শুনে ব্যাঙ অবাক হয়ে নিশ্চুপ হয়ে শুয়ে রইল, আর মাঝে মাঝে তার ফুলে ওঠা চোখের অপাঙ্গে চাতকিকে দেখতে লাগলো। চাতকি ভাবছিল সে এতক্ষণ ধরে কি করে ব্যাঙের এই সব কথা সহ্য করছিল। হঠাৎ ব্যাঙ চাতকিকে দেখেই বা নিজের মনে ভেবেই হোক লজ্জা পেয়ে পুকুরের জলে ঝাঁপ দিল, আর তারপর সেখান থেকে সে আর বেরিয়ে আসেনি।
এই সব দেখে, ব্যাঙের কথা শুনে জলে ঝাঁপ দেওয়া দেখে চাতকী বলল, ছি, তুমি এত নীচ, আর তোমার সাথেই কিনা আমি থাকছিলাম। তোমার এত নীচ উপস্থিতিতে তুমি এই জলে মধ্যে রয়ে গেছো, এই জলকে অপবিত্র করেছো, নোংরা করেছো। তাই এখন থেকে পিপাসায় মরে গেলেও আমি কখনো এই জল পান করব না। আর সেই জন্যেই চাতক পাখি বা চাতকী পাখি কখনো জমা জল বা বয়ে যাওয়া জল, অর্থাৎ পুকুর, নদী কিংবা কোনো জায়গায় জমে জমে যদি থাকে জল, সেই জল পান করে না। একমাত্র বৃষ্টি হলে সেই জল পান করে এবং সকালে ঘাস বা কোনো পাতার উপর পড়ে থাকা শিশির বিন্দু পান করে তারা। তাই জল তেষ্টা পেলে বা জল পান করতে চাইলেই চাতক বা চাতকী এইভাবেই ফটিক জল, ফটিক জল, ফটিক জল এইভাবে ডাকতে থাকে। আর এই ঘটনার পর থেকে ব্যাঙ এবং চাতকীর মধ্যে তাদের যে অদ্ভুত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, সেই বন্ধন তাদের মধ্যে ছিন্ন হয়ে গিয়েছিল। এই হলো ভুটানের একটি লোককথা গল্প। কি জন্য চাতক পাখি বা চাতকী যাই বলো, সে ফটিক জল ফটিক জল করে ডাকতে থাকে, আর কেনই বা সে কোনো জলাশয় বা সমুদ্র বা পুকুর থেকে কোনো জল তৃষ্ণা পেলেও পান করে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ধন্যবাদ।